ভাইরে ভাই, একটা মানুষ কতবার ভুল করতে পারে? এইবারও পরিমনি আবারও এমন একটি ভুল করলো যার কোনো সমাধান তিনি পাচ্ছে না তিনি কোনোভাবে।
বিই
বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হুন
বাংলাদেশের জনপ্রিয় বিশ্ব সুন্দরী নায়িকা পরিমনি, তিনি হচ্ছে আবারও জীবনে একটি বড়সড় ভুল করে ফেলেছে এবং এই ভুলের সমাধান তিনি নিজে কিভাবে করবে তিনি নিজেও জানে না এবং তার সাথে যে ভুল করেছে সেও নিজে হয়তোবা জানে না।
পরিমণি
পরিমনি আর শেখ সাদী দুজনে আবারও রিলেশন করেছে, দুজনে একাকিত্ব সময় পার করেছে, কিন্তু পরিমনি নাকি আবারও প্রেগনেন্ট।
এখন
এখন আপনারা ভাবতে পারেন শেখ সাদিকের সাথে তার কথাবার্তা আলোচনায় আসার কারণে তিনি আবার প্রেগনেন্ট হলো কিভাবে?
ইদানিং
ইদানিং সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে পরিমনি নাকি শেখ সাদিককে বিয়ে করেছে, তাদের গোপন রিলেশন আছে এবং অনেক দিনের রিলেশন, যার কারণে তারা আবার একসাথে হয়ে গিয়েছে। দেখা যায় পরিমনির ফেসবুকে আপলোড দিতে এই ছেলের ছবি এবং দেখা গিয়েছে পরিমনি যখন থানায় গিয়েছিল তার জামিনের জন্য শেখ সাদিক তার পাশে গিয়েছিল এবং মাঝে মধ্যে দেখা যায় পরি দুই সন্তানকে বেশ আদর করে তার ভিডিও ছাড়তে সোশ্যাল মিডিয়ায়, এবং সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই দেখা যাচ্ছে তাদের দুজনের রিলেশনের গুঞ্জন শোনা যায় প্রায় সব মিডিয়াতে।
দেখা এবং এবং তাহলে
তাহলে কি এই ঘটনা কি আসলে সত্য প্রমাণ করে দিল পরিমনি প্রেগনেন্ট হয়ে?
পরিমণি
পরিমনি দুইটি সন্তান রয়েছে, তার মধ্যে তাদের বাবা কিন্তু একজনও নেই। পরিমনি দুইটি সন্তানকে তিনি সিঙ্গেল মাদার হিসেবে লালন পালন করছে, এর মধ্যে তিনি আবারও সন্তানের মা হতে চলেছে।
এর
তাহলে কি শেখ সাদিককে তিনি বিয়ে করেছে গোপনে, যার সন্তান তার পেটে? তো ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয় মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।